কাটানো নিয়ে, গাড়ির পাশ কাটানো নিয়ে টোটোওয়ালার সঙ্গে ঝামেলা। একজন আইনজীবী গাড়ি থেকে নেমে বেধড়ক মারলেন, টোটো চালকের মাথায় গেল ফেটে। জিয়াউল রয়েছে আমার সঙ্গে, দত্তপুকুরের আইনজীবী দাদাগিরির সেই ছবি আপনাদের দেখাবো। কে এই উকিল, কে ইনি, জানতে চাইবো। ঘটনা কি হয়েছিল জানতে চাইবো। জিয়াউল,
একদম দেখো, বারাসাতের নীলগঞ্জ এলাকায়, দত্তপুকুরের নীলগঞ্জ এলাকায়, সেখানে অর্থাৎ রাস্তা দিয়ে নীলগঞ্জ রোড, ব্যারাকপুর রোড ধরে একটি টোটো যাচ্ছিলেন। সেই সময় হঠাৎই পাশ দিয়ে আরেকটি আইনজীবীর গাড়ি যাচ্ছিলেন। অর্থাৎ সেই গাড়ি বারংবার হরেন দেয়, কিন্তু কোনো কারণবশত সেটা পাশ কাটাতে পারেনি। তখনই এই একেবারে আইনজীবী রাগান্বিত হয়ে গাড়ি থেকে নামলেন। নেমে যে তিনি যে সামনে টোটো চালক ছিল, সেই টোটো চালককে বেধড়ক মারধর করলেন এবং মারধর করলেন না, তার একটি রড নিয়ে সেই টোটোওয়ালাকে রড দিয়েও কিন্তু এলোপাতাড়ি মারলেন। শুধুমাত্র সে আইনজীবী না, আইনজীবীর সঙ্গে তার ছেলেও ছিল, দুজনে মিলে কিন্তু তাকে বেধড়ক মারধর করলেন। এলাকার মানুষ তা কেন মারধর করছেন, দোষ তো আপনারই, এই ধরনের কথা বলার পরেও তিনি ক্ষান্ত হননি। তার কারণ তিনি একজন আইনজীবী, ফলে তার দাপট অনেকটাই বেশি। ফলে তিনি টোটোওয়ালাকে মারলেন, মেরে শুইয়ে দিলেন। তিনি এই মুহূর্তে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। কিন্তু এলাকার মানুষের যেটা দাবি যে সবটাই দোষ কিন্তু এই আইনজীবীর, ফলে তিনি দাদাগিরি করে এই টোটোওয়ালাকে বেধড়ক মারধর করলেন, রক্তাক্ত করলেন। তারপরে এলাকার মানুষ বারংবার বারণ করা সত্ত্বেও কিন্তু টোটোওয়ালা, অটো আইনজীবী কোনো কথা শুনতে চাননি। তখন তারা কিন্তু পাল্টা এই আইনজীবীর উপরেও চড়া হলেন, অর্থাৎ আইনজীবীর গাড়ির কাচ ভাঙলেন। তারপরে পুলিশ আসে। পুলিশ ইতিমধ্যে যেহেতু একেবারে আইনজীবীকে দাদাগিরি করলেন, টোটো চালককে মাথা ফাটিয়ে দিলেন, ফলে ইতিমধ্যে কিন্তু এই আইনজীবীর নামে এবং তার ছেলের নামে কিন্তু duttapukur থানায় লিখিত অভিযোগের ফলে এখনো পর্যন্ত এই আইনজীবী এবং তার ছেলেকে কিন্তু গ্রেপ্তার করে duttapukur থানার পুলিশ।
ওকে,
কিন্তু দুদিন আগেও তোমাকে জানাবো, দুদিন আগেও বারাসাত আদালতেও সেখানেও এক পুলিশ কর্মীকে বেধড়ক মারধর করে তার রক্তাক্ত করা হয়েছিল। ফলে দিনের পর দিন দেখা যাচ্ছে বারাসাত শহরে এই আইনজীবীদের দাদাগিরি, ফলে এলাকার মানুষও কিন্তু এ নিয়ে সোচ্চার হয়েছে। ইতিমধ্যেই কিন্তু দুজন আইনজীবীকে গ্রেপ্তার করেছে duttapukur থানার পুলিশ।
স্বাভাবিকভাবে এলাকার মানুষের মধ্যে একটা ক্ষোভ বাড়বে এই ধরনের ব্যবহার যদি করে থাকে আইনজীবী বা এই ধরনের আচরণ যদি হয়ে থাকে। ধন্যবাদ। একটা ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখাবো আপনাদের। সিউড়ি, দেখুন কিভাবে হার ছিনতাই হচ্ছে। সিউড়ির সুভাষপল্লী, স্কুটারে করে এসে হার ছিনিয়ে নিয়ে চম্পট দিল।
দুটো বিষয় হতে পারে। এক, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, তার আগে হার নিয়ে পালিয়ে যেতে পারবে ভেবেছিল এরা, তাই ক্লোজ সার্কিট ক্যামেরা দেখার পরেও বেপরোয়া। আর তা না হলে এরা এই এলাকারই নয়, এরা জানেই না যে এখানে ক্লোজ সার্কিট ক্যামেরা আছে, যে ক্যামেরার ফুটেজে তারা ধরা পড়ে যাবে। এরা কারা? পুলিশ এই ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখে এদের চিহ্নিত করতে পেরেছে এখনো পর্যন্ত? সুপ্রতিম রয়েছেন সরাসরি আমার সঙ্গে, বলতে পারবেন সুপ্রতিম?
একদমই দেখো, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বীরভূমের সুভাষপল্লী এলাকায়, এবং এই যে অবসরপ্রাপ্ত দুজন কর্মচারী, এরা স্বাস্থ্য দপ্তরে ছিলেন। এরা এই দম্পতি যখন গতকাল ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলেন, সেই সময় কিন্তু একদম দম্পতির বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বেই কিন্তু এই ঘটনাটা ঘটে এবং স্কুটিতে করে এসে একদম হাড় ছিনিয়ে নিয়ে একদম সোজা রাস্তা দিয়ে পেরিয়ে চলে গেল এই দুষ্কৃতী। দেখো, এর থেকে দুটো জিনিস উঠে আসছে, ওই দুষ্কৃতী কিন্তু রাস্তা চেনে, কারণ বীরভূমের সুভাষপল্লী যে এলাকা, এখানে প্রচুর গলি আছে, অর্থাৎ কোন রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়া যায় সেটা কিন্তু বোঝা যায়। আর তারপরে যেটা ঘটনা যে হয়, ওই দম্পতিকে এই দুষ্কৃতী আগে থেকে ফলো রেখেছিল, কারণ ওই দম্পতির যে মহিলা সে কিন্তু সোনায় হার পরা, সোনার হার পরা আছে এটাও সে জানতো। অর্থাৎ গোটা ঘটনাটা দেখে এবং সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু সিউড়ি থানার পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। তবে পুলিশ যেটা আশা করছে, শুধু একটা সিসিটিভি নয়, বিভিন্ন যে সিসিটিভি ফুটেজ রয়েছে, অর্থাৎ কোন কোন রাস্তা দিয়ে বেরিয়েছে সেটা দিয়েই কিন্তু এইটার সম্পূর্ণটা এই যে যে দুষ্কৃতী তাকে কিন্তু ধরে ফেলা সম্ভব এবং পুলিশ কিন্তু সেই মতোই তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ।
আমরা বাজারে গেছিলাম, হাঁটতে হাঁটতে আসছি, আর তখন এখান থেকে একটা সাইকেল যাচ্ছে, আর ওই পাশ থেকে ওই ওই ছেলেটা গাড়িটা আসছে। এবারে আমরা পাশে দাঁড়ালাম যে দুটো একসঙ্গে গেলে তো আমরা যেতে পারবো না, নিয়ে পাশে ওই যে চাতালটা করা আছে, আমরা দুজনে মিলে পাশে দাঁড়ালাম। এবার গাড়ি যেতে যেতে সার দেওয়াই আছে, হাতটাকে এরকম করে তুলে গায়ে মালাটাকে ছিঁড়ে নিয়ে চলে গেল। আমি নিরাপত্তা তাহলে কি করে রয়েছে? কিছুই নাই নিরাপত্তা।
সাগরদিঘিতে দুটি চলন্ত লরিতে আগুন লেগে গেল, পাশেই আবার পেট্রোল পাম্প, তার জন্য রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ভয়ে পেট্রোল পাম্পের কর্মীরা তারা ভয় পেয়ে যান। দুটি আগুন, দুটি লরিতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। একজনের মৃত্যু হয়েছে, এক লরি চালকের মৃত্যু হয়েছে। বারো নম্বর জাতীয় সড়কের ঘটনা, এবং একজন লরি চালকের মৃত্যু হয়েছে আর একজন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি।
দুটো গাড়িতে লং সাইড একটা ছিল, একটা চায়ের গাড়ি আসছিল, নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
চায়ের গাড়িটা কোন দিকে যাচ্ছে?
চায়ের গাড়িটা বহরমপুর মুখে যাচ্ছে।
মানে ও ভালো সাইডে ছিল?
হ্যাঁ, ও ভালো সাইডে ছিল।
রং সাইডে ও আর একটা গাড়ি ছিল, খালি গাড়ি বালির গাড়ি ওখানে বালি লোড ছিল না খালি?
লং সাইডটা বালির গাড়ি ছিল, বালির গাড়ি, বালির গাড়ি। হ্যাঁ, বালি লোড, বালি লোড।
আহ, দিয়ে কেউ বা- মারা গেছে?
মারা গেছে চায়ের গাড়ির
চায়ের গাড়ির চালক মারা গেছে।
চালক।
এটা ওই সাতটা পঁয়ত্রিশ নাগাদ।
দিয়ে তারপর কি হলো?
তারপরে দেখলাম তেল বেড়ে গিয়ে সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল।
কোন গাড়িটা?
ও- আগুন এই চায়ের গাড়িটা,
আচ্ছা, দুটো গাড়ি কোন দিক থেকে আসছিল দেখলেন?
চায়ের গাড়িটা আসছিল আপনার এ- এটা দিয়ে সঠিক রুটে আসছিল, আর ওই বালির গাড়িটা বিপরীত দিকে আসছিল।
সঠিক রুটে আসছিল? বালি গাড়িটা মূলত ওই পাম্পের এই পাশ থেকে দিয়ে দুর্ঘটনা।
হ্যাঁ, পাম্প থেকে আসছিল। হ্যাঁ।
News flash.
ঝাড়গ্রামের সাঁকরাইলের জমি হাঙরদের কথা বলছিলাম আপনাদের। আমরা গতকাল দেখিয়েছি যে একটা আস্ত গ্রাম বেচে দিয়েছে তারা। যাদের জমি রয়েছে তাদের কারো বলা হচ্ছে কারো কেউ মারা গিয়েছে, হ্যাঁ কারো জমির একদম সই টই সব নকল করেছে। সেই গ্রামের মধ্যে একটা পঞ্চায়েত অফিস ছিল, সেই পঞ্চায়েত অফিসের জমি শুদ্ধ বেচে দিয়েছে। এখানেই শেষ নয়, জানা যাচ্ছে পঞ্চায়েত প্রধানের জমিও বেহাত হয়ে গেছে। এই জমি হাঙররা পঞ্চায়েত প্রধানের জমিও দিয়েছে বেচে। আমার সঙ্গে রাজু রয়েছে সরাসরি। রাজু, এ তো কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরোচ্ছে, জমি হাঙররা আর কি কি বেচে দিল?
দেখো তুমি প্রথমত বলে রাখি, এই জমির হাঙ্গর দিয়ে যে তাদের যে থাবাটা সেটা শুধু সাকরাইল নয়, গোটা জেলার বিভিন্ন জায়গায়। কারণ একটা অভিযোগ উঠে আসছে, গ্রামের মানুষ যেটা অভিযোগ করছেন যে একটি অবৈধ স্পঞ্জ আয়রন কারখানা যারা বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির নাম করে বিভিন্ন জমি বেচে দিচ্ছে, সে জায়গায় এই যে জমিগুলো বেচা হয়েছে, যে কোম্পানিগুলোর নাম উঠে আসছে, এই কোম্পানিগুলোর সাথে তাদের কোনো যোগ আছে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন। কারণ যদি থাকে তাহলে হয়তো শুধু এই সাকরাইলের বাঁকড়া বা চুনপাড়া গ্রাম নয়, এরা আরো বিভিন্ন জমি বেচে দিয়েছে। সেক্ষেত্রে যখন দেখা যাচ্ছে পঞ্চায়েত অফিস আসতো, পঞ্চায়েত অফিস বেচে দেওয়া হয়েছে, সরকারি যে কর্মতীর্থ সেখানে রয়েছে সেটাও বেচে দেওয়া হয়েছে, এবং গ্রাম, একটা গ্রাম আস্ত গ্রাম যেখানে বেচে ফেলা হয়েছে, এবং পঞ্চায়েত প্রধান অভিযোগ করছেন তার যে জমি সেই জমিও বেচে ফেলা হয়েছে। তা কি করে সম্ভব যা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ এখানে যে জমিগুলো বেচা হচ্ছে অনলাইনের মাধ্যমে, এই জমিগুলো যখন দেখা হচ্ছে সেই জায়গায় কি অনলাইনে এটা দেখা হচ্ছে না স্যাটেলাইটের মাধ্যমে যে সেই জমির বাস্তু কি রয়েছে বা সেখানে বাড়ি রয়েছে না ডাহি জমি রয়েছে, সেটা কি দেখা হচ্ছে না? তাহলে মনে করা হচ্ছে এখানে একটা বড় চক্র চলছে, যেটা হয়তো মনে করা হচ্ছে অনেক দূর পর্যন্ত রয়েছে, যার ফলেই এই ধরনের কাণ্ড কারখানা হচ্ছে। গ্রামের মানুষ এটাও অভিযোগ করছে যে যদি দেখা হয় ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় যে সরকারি জমি বা যে জমিগুলো এখনো পর্যন্ত সেরকম কোনো কাগজপত্র তৈরি হয়নি, সেই জমিও যে বেহাত হয়নি তা নিয়েও প্রশ্ন রয়েছে। ইতিমধ্যে গ্রামের মানুষ যেখানে মনে করছেন যে পঞ্চায়েত অফিস এবং কর্মতীর্থ, পঞ্চায়েত প্রধানের জমি এভাবে যদি চলে যায় তাহলে তাদের জমিটা তারা ফেরত পাবে কিনা তা নিয়েও তারা আতঙ্কের মধ্যে রয়েছেন। ইতিমধ্যে গোটা বিষয়ে তদন্ত করছে পুলিশ, তিনজনকে গ্রেপ্তার করেছে, আরো কারা কারা রয়েছে তার পেছনে সেগুলোকে ধরার চেষ্টা চালাচ্ছে। কিন্তু বড় যে মাথাগুলো রয়েছে কারা এই কাজ করছে, যেখানে সরকার বারবার বলা হচ্ছে যে সরকার বারবার বলছেন, মুখ্যমন্ত্রী নিজেও বলছেন যে সরকারি জমি বা কোনো জমি কোনো রকমে কোনো বেচা কেনা করতে গেলে সেটা ঠিকভাবে দেখতে হবে, বা সরকারি জমি কেউ যদি দখল করে তার আইনত ব্যবস্থা করা হবে।
ঠিক,
কিন্তু সেখানে যদি সরকারি জমি এভাবে চলে যায়, সরকারের উপরে বিশ্বাসটা মানুষের ভেঙে ফেলা হচ্ছে এই ধরনের জমি কেলেঙ্কারিতে, আর যার জেরেই মানুষের কাছে সরকারের ভাবমূর্তিও নষ্ট হচ্ছে। অতনু।
আচ্ছা, ধন্যবাদ।
প্রথম তো আমরা যেটা জানতাম মানে ওটা আর আর ডিপার্টমেন্ট, যেটা হচ্ছে রিফিউজির জায়গা, সেগুলো সম্ভবত বিকার কারো রাইট থাকে না, সেটা লিজ হিসাবে নিতে হয়। সেটা কীভাবে নিল সেটা আমার জানা নেই অতটা। অঞ্চল অফিস বিক্রি হয়ে গেছে, যে কর্মতীর্থ সেটা বিক্রি হয়ে গেছে, এবং আমাদের যে প্রাইমারি স্কুল আছে বাগড়াতে সেগুলোও বিক্রি হয়ে গেছে। রাতের পর যে উঠে যে দেখবে তার জমি জায়গাগুলো আছে কি না, সে আশায় কেউ ঘুমায় না। সকালে আবার সব ঘুম থেকে উঠে আবার প্রত্যেকে সে জমি জায়গার কাগজ নিয়ে চেক করে করছে রীতিমতো, এবং খুব অঞ্চলের মানুষ খুবই আতঙ্কিতভাবে আছে।
হ্যাঁ, আমারও জমি চলে গিয়েছে, চুনপাড়া তো গেছেই, সেই সঙ্গে আমার যে আমারটাও কী করে গাল মানে জাল করলো, এটাই একটা মানে বড় প্রশ্ন আমার। মানে আমার পাশের জমিটিও মানে রেকর্ডেড, উনি চেক করে দেখেছেন ওনার চলে গেছে।
সরকারি কর্মতীর্থ সেটাও নাকি বেচে দিয়েছে।
দেখুন, কাগজপত্র না দেখলে তো আমরা কিছু বলতে পারি না, শুনেছি ওটাও বেচে দিয়েছে।
ওই যে বলছিলাম না, যেখানে জমি দেখছেন গিলে খাচ্ছে, এই করতে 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 দেখা গেল একটা আস্ত গ্রাম গিলে খেয়েছে জমি হাঙর রাজ। যার যার জমি ছিল সব বেহাত হয়ে গেছে, এমনকি পঞ্চায়েত অফিস যে জমিতে তাও আর নেই।
ঝাড়গ্রামের সাঁকরাইলে পাথরা গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, ভুয়ো নথি তৈরি করে এই পঞ্চায়েত অফিসের জমিও হাতিয়ে নেওয়া হয়েছে, জমিটি বিক্রিও করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। পাথরা গ্রাম পঞ্চায়েতের মধ্যেই পড়ে বাঁকড়া। এখানে প্রায় চারশো একর জমি দখলের অভিযোগ। মালিকরা কিছুই জানেন না, অথচ তাদের জমি বিক্রি হয়ে গিয়েছে। অভিযোগ, ভুয়ো কাগজপত্র তৈরি করে প্রায় একশো পঁচিশ জনের জমি হাতিয়ে নেওয়া হয়েছে। এরপর সেই জমি বিক্রি করে দেওয়া হয়েছে তিনটি বেসরকারি কোম্পানিকে। এ নিয়ে শোরগোল পড়ে যায়। পঞ্চায়েত কর্তৃপক্ষের দাবি, তখন তারা জমির নথি খতিয়ে দেখে, তাতে তাদের চোখ কপালে, কারণ পঞ্চায়েত অফিসের জমিও নাকি বিক্রি করে দেওয়া হয়েছে।
অনলাইনে দেখছে, সেখানে লেখা আছে মানে পশ্চিমবঙ্গ সরকার, এরকম করে একটা দেখা গেছে। তাই জন্য আমাদেরও সম্পূর্ণ আশঙ্কা যে এটি হয়তো রেজিস্ট্রি হয়ে গিয়েছে অন্য লোকের নামে। আমি লিখিত অভিযোগ থানায় করেছি এবং সম্পূর্ণ অভিযোগ যে যে দপ্তরে দেওয়ার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানিয়েছি।
ঝাড়গ্রামে জমি জালিয়াতির এই খবর লাগাতার দেখানো হচ্ছে। নিউজ এইটিন বাংলার খবরের জেরে গ্রেপ্তারিও হয়েছে। আগেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে গ্রেপ্তার আরও এক, নাম সঞ্জয় দাস, দলিল লেখার কাজ করতেন।
পঞ্চায়েত অফিসের জমিও নাকি রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে বা যা কিছু করা হয়েছে, কোনোদিনই ওগুলো মানে ওদের হাতে যাবে না, এটা যার আছে তারই।
ঝাড়গ্রাম থেকে রাজু সিং, নিউজ এইটিন বাংলা।